শুভ সকাল সবাইকে। আমি Rabinath Besra, আর শিলিগুড়ি টু আমি গরুমারা যাচ্ছিলাম। তো রাস্তায় আমার রাত হয়ে গেল, ঠিক আছে। তো রাত আমি কাটালাম চালসা যুব আবাসে, যেটা শিলিগুড়িতে পড়ছে। তো আমি যেখানে ছিলাম সেটা হচ্ছে, এটা হচ্ছে অফিস রুম, ঠিক আছে। আর আমি ছিলাম উপর মহলে, ঠিক আছে। তো এরা আমাকে এতটা সার্ভিস দিবে আমি ভাবতে পারিনি। তো ট্রাভেল করার সময় এরকম সার্ভিস যদি একজন ট্রাভেলার পায় তো সো মোটিভেশন হয়, হ্যাঁ। আর এটা একটা চালসা আবাস, এটা খুব হেল্পফুল একটা সংস্থা। তো এখানকার এ দাদা হচ্ছে, হ্যাঁ, আমার অ্যাডমিশন করালো এখানে। তো আমার কোনো খরচা এখানে লাগেনি, সম্পূর্ণ খরচা বহন করলো। তো এত হেল্পফুল আমি ভাবতে পারিনি, ঠিক আছে। মানে এতটা পরিচর্যা আমি হয়তো বাড়িতেও সেরকম পাই না, বাট এখানে এতটা গেস্টের মতো পরিষেবা পেলাম আমি। তো আজ আমি যাচ্ছি কোচবিহারের রাজবাড়ি দেখতে। তো আমি এটাই বলতে চাইছি যে ট্রাভেল করার সময় মানে লোক এত যে ভালো পাওয়া যায়, ঠিক আছে। কথাবার্তা তুমি যদি ঠিকঠাক করে বলো লোকের সাথে, তাদের ব্যবহার আচরণ খুব ভালো, সুন্দর একটা পজিটিভ চলে আসে, তাই না? তো বিশেষ কিছু বলতে চাই না, দাদা যদি কিছু বলে আমার ব্যাপারে, আমার ট্রাভেলের ব্যাপারে বা এই তোমার চালসা, আচ্ছা কিছু বলবে না, ঠিক আছে। সকাল সকাল চাও আমাকে পান করালো। তো আমি বেরিয়ে পড়েছি কুচবিহারের উদ্দেশ্যে। এখান থেকে কুচবিহার হচ্ছে তোমার 100 কিলোমিটারও বেশি, তো সেটা আমি একদিনে কভার করবো, ঠিক আছে। তো চলি দাদা, thank you, thank you so much.
Thank you, thank you so much.
আবার যদি কোনো দিন আসি তো অবশ্যই দেখা করবো।
পাক্কা।
আজ রাতটা আমি এখানে থাকলাম চালসা যুব আবাসে, তোমরা দেখতেই পাচ্ছ, বড় একটা আবাস। তো হ্যালো ভিউয়ার্স, আমি এখন রাস্তায় আছি, আর আজ আমার ডেস্টিনেশন হচ্ছে কুচবিহার, চালসা টু কুচবিহার, যেটা জলপাইগুড়ির মধ্যে পড়ছে চালসা। আর চালসা থেকে যাচ্ছি কুচবিহারে। এখান থেকে না করে আমাকে আরও 90 কিলোমিটার যেতে হবে। তো পথে যেতে যেতে আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল, ঠিক আছে। এর নাম হচ্ছে সৌমিত্র। তো এর বেসিক্যালি একটা ইউটিউব চ্যানেল আছে টেকনিক্যাল সৌমিত্র নামে, সব ভিডিও ডালে ওই তোমার টেক নিয়েই।
টেকনিক্যাল সৌমিত্র।
তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর দেখবে, কারণ আজকে এই যুগে দাঁড়িয়ে আমাদের অনেক আপডেট থাকতে হচ্ছে, তাই না? তো কোন জিনিসটা কখন কি হচ্ছে যুগের সাথে তাল মিলিয়ে আমাদের চলতে হবে। তো দাদার ভিডিওটাগুলি তোমরা যদি দেখো, হ্যাঁ, টেকগুলো সমাধান, যেগুলো কখন কী হচ্ছে, ফর্ম ফিল আপ হচ্ছে, কখন কী ধরনের কী হচ্ছে না হচ্ছে, সব ভিডিও ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো এর বাড়ি হচ্ছে তোমার লাটাগুড়ি, লাটাগুড়িতে বাড়ি।
এটা লাটাগুড়ি,
লাটাগুড়ি হচ্ছে তোমার জলপাইগুড়িতে, তাই না?
জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। হ্যাঁ,
জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট লাটাগুড়িতে পড়ছে। তো পথে যেতে দেখা হয়ে গেল, তো খুব ভালো লাগলো কথা বলে। আর তোমরা অবশ্যই হয়তো একে চেনো, অনেকজনই দেখেছো, যেহেতু এর আপাতত এর ভালো র্যাঙ্কে আছে, হ্যাঁ, চ্যানেলটা। তো ঠিক আছে, আর কোনো কথা নয়, আমি ডিরেক্ট কুচবিহারের দিকে যাচ্ছি, নাহলে আমার লেট হয়ে যাবে। তো ঠিক আছে দাদা, আসি তাহলে, ঠিক আছে।
ঠিক আছে।
সো ফাইনালি আমি এখন রাজবাড়ির সামনে আছি। আর রাজবাড়িতে ঢুকতে হলে টিকিটে ঢুকতে হচ্ছে। টিকিটের মূল্য হচ্ছে 25 টাকা। এই যে আমার টিকিট। তো এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা, আর মিউজিয়ামে ঢুকতে হলে তোমার লাগবে 5 টাকা ফি। তো টোটাল হচ্ছে 25 টাকা। তো এটা হচ্ছে কুচবিহার ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থান করছে এই রাজবাড়িটা। তো আমি এই মুহূর্তে এন্ট্রি করলাম সকালবেলা। আর এই রাজবাড়িটা কে তৈরি করেছিলেন, কত সালে তৈরি করেছিলেন, সব তোমাদের এক করে ডিটেলসে বলবো, ঠিক আছে? তো এখন টাইম হয়নি মিউজিয়ামে ঢোকার, ঠিক আছে? যেহেতু সকালবেলা 10টার দিকে মিউজিয়ামটা খোলে। তো আমি তোমাদের ভিউগুলো দেখানোর চেষ্টা করবো আর এর বিষয়ে তোমাদের বলার চেষ্টা করবো, ঠিক আছে? কোচবিহার রাজবাড়ি হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার শহরের একটি দর্শনীয় স্থান, যেটা 1887 সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ তৈরি করেছিলেন। দোতলা বিশিষ্ট এই রাজপ্রাসাদটি, প্রাসাদের একতলায় বিলিয়ার্ড রুম, গ্রন্থাগার, অতিথিশালা, ভোজন কক্ষ সহ 24টি কক্ষ ছিল এবং দ্বিতলে ছিল 15টি শয়নকক্ষ, 3টি বৈঠকখানা, 4টি তোষখানা, 11টি স্নানঘর সহ মোট 40টি কক্ষ ছিল। দক্ষিণ দিকের ঘরগুলিতে রাজা রানী থাকতেন। দ্বিতলে ছিল নাচঘরের ব্যবস্থা। কিন্তু বর্তমানকালে 1897 সালে ভূমিকম্পের কারণে প্রাসাদের দ্বিতলের কিছু ঘরগুলো নষ্ট হয়ে যায়। পরবর্তীকালে সেটা আবার মেরামত করা হয় অবশ্য। তো এটা ছিল কুচবিহার শহরের রাজবাড়ির বৈশিষ্ট্য। এই রাজবাড়িতে মাঝে মাঝে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। এই রাজবাড়ির চারিধারে বিভিন্ন কালারের লাইট লাগানো হয়েছে, যেটা সন্ধ্যার সময় খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করে। শুধু রাজবাড়ির চারিপাশেই নয়, কুচবিহার শহরের যে সমস্ত দর্শনীয় স্থানগুলো রয়েছে প্রত্যেক জায়গাতে লাইটগুলো লাগানো রয়েছে, যেটা রাতের পরিবেশকে আরও মনোমুগ্ধকর করে তোলে। আপনি যদি কোনোদিন কুচবিহার শহরে ঘুরতে যান তো অবশ্যই রাতের দিকে একবার ভ্রমণ করবেন, যেটা রাতের পরিবেশকে খুবই মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে, যেটা খুবই ভালো লাগে দেখতে। আর এই প্রাসাদগুলো লাল, সাদা আর সোনালি রং দিয়ে করা হয়েছে, যেটা রাতের লাইটেই খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলে।